আসসালামু আলাইকুম, welcome to Miss Lady Fashion. আজকে আপনাদের জন্য আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। একদম 100% পিওর সুতির একটা কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা আপনারা খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ভিতরে কিন্তু সুন্দর একটা মানে একটা অ্যাশ ব্লু টাইপের একটা কালার দিয়ে একটা ডিজাইন করে দিয়ে আছে ভিতরে, এবং ক্রিম কালারের উপরে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা ফুটে উঠেছে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে ফুটে উঠেছে কালারটা। আর এটার সাথে আপনারা একটা সেম কালারের একটা ফ্রি সাইজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা আপনাদের মতন বানিয়ে নিতে পারবেন। একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে ওড়নাটার। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি ফুল বাংলাদেশে। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এ হলো টোটাল ড্রেসটা এবং এটা হলো ড্রেসটার উপরের সাইড এবং হাতাও কিন্তু সেম কাপড়ের মধ্যেই পেয়ে যাচ্ছেন এবং সেম ডিজাইনের মধ্যেই। এ হলো টোটাল ড্রেসটা। আর ড্রেসটা একটু মানে খুব সুন্দর এবং ড্রেসটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি তিনটা কালারই। হ্যাঁ, এটার মধ্যে আমরা আরও তিনটা কালার পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা টোটাল চারটা কালার, আমি আরও বাকি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এই হলো বাকি তিনটা কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু প্রত্যেকটা কালারের থেকেই কিন্তু অসম্ভব সুন্দর। এটা হয়েছে একটা সুন্দর একটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, এরপরে একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি এবং এটা একটু হালকা একটু রেড বা একটু পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছি। এবং প্রত্যেকটা কালারই কিন্তু ক্রিম কালারটার উপরে প্রত্যেকটা ডিজাইন এবং কালারটাই কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে। তো যার যে কালারটা বা যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। মিস লেডি ফ্যাশনে আমরা কিন্তু টোটাল বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করে থাকবেন। Miss Lady Fashion আপনাদের জন্য মিস লেডি ফ্যাশনে আবার একটা খুব সুন্দর নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। খুব সুন্দর একটা জয়পুরের মধ্যে একটা কালেকশন নিয়ে চলে আসছি, যেটা আপনারা একদম 100% পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো টোটাল ড্রেসটা এবং ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন এবং 100% কিন্তু পিওর সুতির পেয়ে যাচ্ছেন। এটা হলো টোটাল ড্রেসটা, এটা হলো ড্রেসটার ক্যাটালগটা, আপনারা তাহলে বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। এটা হলো ড্রেসটার ক্যাটালগটা, এভাবে ফুল ড্রেসটা কিন্তু এভাবেই পাচ্ছেন। এটা হলো ড্রেসটার দোপাট্টাটা, যেটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে। ড্রেসের সাথে সিমিলার রেখে ডিজাইনটা করা হয়েছে এবং আপনারা কিন্তু সেম কালারের মধ্যেই একটা দোপাট্টা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং আপনারা ডেলিভারি ম্যানের সামনে বসে কিন্তু প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিতে পারছেন। এই হলো ফুল ড্রেসটা, এটার মধ্যে আরও তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি। আমি বাকি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টোটাল চারটা কালার।
এই হলো বাকি তিনটা কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একদম সব কালারফুল, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর করে কালারফুলের মধ্যে জয়পুরিটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রত্যেকটা কালারই। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা পাচ্ছেন পার্পল কালারের মধ্যে, পরে এটা আপনারা পেয়ে যাচ্ছেন একটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন হালকা একটা গ্রিন টাইপের একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং এটা পেয়ে যাচ্ছেন হালকা একটা অরেঞ্জ কালার বা মিষ্টি টাইপের কালার বা বাঙ্গি টাইপের কালার বলেন, যেটাই বলেন, খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম নয়, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু মানে একটা I standard, একটা I smooth একটা কালারের মধ্যে, যেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কালারগুলো কত স্ট্যান্ডার্ড বা একটা স্মুথ কালারের প্রত্যেকটা ড্রেসের কালারই,
যেটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং তিনটা কালারের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি একটা সবুজ কালারের মধ্যে, এটা কিন্তু একটা গাঢ় একটা সি গ্রিন টাইপের একটা কালারের মধ্যে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার নেক পোর্শনটা। এটা হলো ড্রেসটার নেক পোর্শনটা, এভাবে চুনরি টাইপের একটা কাজ করে দেওয়া আছে পুরো ড্রেসটা, এবং এটা কিন্তু 100% সুতির কাপড় হবে। এটা হলো টোটাল ড্রেসটা এবং এটা হলো ড্রেসের শেষের দিকে। ড্রেসটার সাথে আমরা খুব সুন্দর করে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এ হলো টোটাল দোপাট্টাটা। এগুলো কিন্তু একদম পিওর, একদম 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছি এবং এর সাথে কিন্তু আমরা একটা ফ্রি সাইজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড়। এ হলো টোটাল ড্রেসটা এবং এটা হলো ড্রেসের নিচের দিকে এবং সেম ভাবে কিন্তু আমরা ড্রেসের হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছি। এটা হলো ড্রেসের হাতার কাপড়টা, আপনারা আপনাদের ফ্রি সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। এ হলো টোটাল ড্রেসটা। এটার মধ্যে আমরা কিন্তু দুটো কালার পেয়ে যাচ্ছি। আবার দেখিয়ে দিচ্ছি, এটা হয়েছে একটা গাঢ় একটা হট পিঙ্ক কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং অন্যটা পেয়ে যাচ্ছি আমরা কালোর মধ্যে। এ হলো তিনটা কালার, আপনাদের যার যার ভালো লাগবে যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন মিস লেডি ফ্যাশনে।
বোঝার সুবিধার্থে আমি তিনটে কালেকশনই কিন্তু এক জায়গাতে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা বা ডিজাইনটা বা যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা একবারে একসাথে দেখে নিতে পারছেন যে কোন ডিজাইনটা কার পছন্দ বা কোন কালারটা কার পছন্দ হচ্ছে। এজন্য আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই একসাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।